গাজায় চালানো হামলায় আহত হচ্ছে খোদ ইসরায়েলি সেনারাও। ফিলিস্তিনি যোদ্ধাদের সাথে সংঘাত শুরু হবার দুবছর পরেও ক্ষান্ত হয়নি নেতানিয়াহু। নির্বিচারে নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে ইসরায়েলি সেনারা। আবার কখনো বা সেসব হামলায় আহত হচ্ছে ইসরায়েলি সেনারাও। সর্বশেষ দক্ষিণ গাজার খান ইউনুসে বোমা বিস্ফোরণে আহত হয়েছে তিন ইসরায়েলি সেনা। সম্প্রতি তুরস্ক ভিত্তিক বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, আহত তিন সেনার মধ্যে দুজন গুরুতর এবং একজন মাঝারি ধরনের আঘাত পেয়েছে। তবে কিভাবে এবং কোন পরিস্থিতিতে এই বিস্ফোরণ ঘটল সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। আহত সেনাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বলেও জানিয়েছে আইডিএফ। সর্বশেষ সামরিক পরিসংখ্যান অনুযায়ী গাজা ইসরায়েল যুদ্ধ শুরু হবার পর থেকে এ পর্যন্ত মোট নয়শো তেরো জন ইসরায়েলি সেনা নিহত এবং ছয় হাজার তিনশো আঠারো জন সেনা আহত হয়েছে। এই পরিসংখ্যান গাজা, অধিকৃত পশ্চিম তীর, লেবানন এবং ইসরায়েলের অভ্যন্তরে হওয়া হতাহতের হিসাব। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো মিশরে ইসরায়েল এবং ফিলিস্তিনি গোষ্ঠীর মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গত উনিশ সেপ্টেম্বর ট্রাম্পের উন্মোচিত বিশ দফা প্রস্তাবে সকল ইসরায়েলি বন্দির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, যুদ্ধবিরতি, হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা পুনর্গঠনের কথা বলা হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় গাজায় প্রায় সাতষট্টি হাজার দুইশো জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। লাগাতার বোমা হামলায় গাজার এই ভূখণ্ড এখন প্রায় বসবাস অযোগ্য হয়ে পড়েছে। বাস্তুচ্যুতি, অনাহার এবং রোগের প্রকোপে পুরো উপত্যকা এখন পরিণত হয়েছে মৃত্যুপুরীতে।